এইট মিলি একটা গ্লাস। এখানে কিন্তু আপনি অনেক ধরনের কিন্তু আপনার কোকারিজ আইটেমগুলো আপনি রাখতে পারবেন, ডিনার সেট থেকে শুরু করে সবকিছু। এখানে কিন্তু একটা স্পটলাইট দেওয়া আছে, ব্র্যান্ডের ছোঁয়া যেটাকে বলে, এটা কিন্তু সেম কিন্তু আপনার ওই ধরনের ক্যাটাগরিতে কাজটা করে দিয়েছি। কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার বিচ উডের উপরে করেছি এটা।
হুম হুম
এটা এদিকে আছে আপনার সাড়ে তিন ফিট বাই হচ্ছে আপনার ছয় ফিটই, একদম অথেন্টিক ভাবে কিন্তু ফুটে আছে, একদম লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি।
আচ্ছা আচ্ছা
এটা গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের জন্য, আপনি গুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর পর্যন্ত।
হুম হুম
চোখ জুড়ে যাবে, মানে এত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে থাকি। এখানে যে কাপড়টা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি, এবং এখানে কিন্তু আপনার কোনো গোল্ডেনের ছোঁয়া নেই, যে আসলে খুবই চমৎকার।
হুম হুম
যারা আসলে চা কফি খেতে চান তাদের জন্য বলবো যে এই সুন্দর একটা লবি চেয়ার কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারেন। চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, ভিতরেরটা হচ্ছে আপনার জামুটের মধ্যে করা। এটা যদি ফোমে দেখা দিয়ে একদম ইজি।
ও ওয়াও, জামটা সে ছিল।
ওয়াও,
সো ভিউয়ার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। রয়েছি আজকে আমরা বেস্ট ফার্নিশিং এর নতুন আরো একটি ব্রাঞ্চে, যেটা হচ্ছে মূলত উত্তরাতে অবস্থিত, ঠিক বারো তেরো মোড়ের পাশে রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে। সাথে আছে আলামিন ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
অনেক ভালো আছি ভাই। নতুন একটি আমরা ব্রাঞ্চ দিয়ে দিলাম উত্তরাতে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা আরেকটা নতুন ব্রাঞ্চ নিয়ে এখন উত্তরাবাসীর জন্য উত্তরাতে আমরা চলে আসছি।
আচ্ছা
এটা হচ্ছে বারো তেরোর মোড়ে, ঠিক রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের এই বেস্ট ফার্নিশিংটা।
আচ্ছা
আপনার সহজ লোকেশনে চলে আসতে পারবেন, সেটা ময়লা মোড় থেকে হাতের বামে, একদম সহজ লোকেশন।
আচ্ছা আচ্ছা এছাড়া দেখতে পাচ্ছি
তো এটা আমরা যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে আজকে কিন্তু একদম ভ্যারাইটিস থাকবে। ভ্যারাইটিস বলতে আমরা সব ভিডিওতে একটা আইটেম নিয়ে ঘুরি, এটা হচ্ছে সব ধরনের আইটেম নিয়ে আমরা একটা ব্লগ করব।
হ্যাঁ কি কি পাওয়া যায় আর কি। হ্যাঁ হুম হুম
সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ওটিভি একটা কর্নার সোফা আমরা নাম দিয়েছি মডেল। এটা এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, ভিতরেরটা হচ্ছে আপনার জামুটের মধ্যে করা। এটা যদি ফোমে দেখা দিয়ে একদম ইজি।
ও ওয়াও, জামটা সে ছিল।
ওয়াও, জামটা মানে খুবই অস্থির একটা জাম ভাই, এটা আসলে মানে বসলে খুবই আরামদায়ক একটা সোফা।
হুম হুম
এটা হচ্ছে ওটিভি একটা কর্নার সোফা, কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে ফোমের কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
এবং এটা হচ্ছে কিন্তু লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। এই কাঠের গ্যারান্টি পাবেন আপনি তিরিশ বছর পর্যন্ত, গুনে পোকার গ্যারান্টি দেবো তিরিশ বছর, দশ বছর দেবো সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
আচ্ছা হুম হুম
এই হচ্ছে দর্শক, আপনি এই সোফাটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা। আমি যে বললাম যে আবারও দেখেন এই যে জাম দিয়ে কিন্তু আপনি বসে পড়তে পারবেন, মানে এত সুন্দর একদম রিল্যাক্স মুডে কিন্তু আপনি বসতে পারবেন।
ওয়াও, রিল্যাক্সে কিন্তু আপনারা বসতে পারবেন।
হ্যাঁ, এই এই সোফাটা কিন্তু আপনার খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার,
এবং উত্তরাবাসীর জন্য যারা এই ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে কিন্তু এটার উপরে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনার রয়েছে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ওয়াও,
দেরি না করে সবাই চলে আসবেন আমাদের এই বেস্ট ফার্নিশিং এ। তো আমাদের বেস্ট ফার্নিশিং এ কিন্তু উত্তরা ব্রাঞ্চে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট কিন্তু রয়েছে, আপনি চাইলেই কিন্তু দেখতে পাবেন।
ওকে, এরপর
পাশাপাশি আমি যারা Showcase খুঁজতেছেন যে আসলে আমি Showcase দেখবো, তাদের জন্য বলবো যে আপনার জন্য রয়েছে কিন্তু এই ধরনের Showcase গুলো।
হুম হুম আচ্ছা
এটা দুই পার্টের একটা Showcase, এটা এইট মিলি একটা গ্লাস। এখানে কিন্তু আপনি অনেক ধরনের কিন্তু আপনার কোকারিজ আইটেমগুলো আপনি রাখতে পারবেন, ডিনার সেট থেকে শুরু করে সবকিছু। এখানে কিন্তু একটা স্পট লাইট দেওয়া আছে। তো এই ছিল কিন্তু একটা দুই পার্টের একটা Showcase. এটা লেগ পায়াটা হচ্ছে আপনার মেহগুনি কাঠ দিয়ে করেছি, আর এটা হচ্ছে কি কানাডিয়ান রেড উকের উপরে করেছি। এটা রেড উকের উপরে করা। এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
ওটা পঁচিশ হাজার টাকা।
যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য এই নতুন শোরুম উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে।
পাশাপাশি কিন্তু আরেকটা Showcase রয়েছে। এই Showcase টা কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা Showcase. এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একেবারে অথেন্টিক একটা ডিজাইনের মধ্যে আমরা করেছি। এটা খুবই চমৎকার করে কিন্তু আমরা করে দিয়েছি, ব্র্যান্ডের ছোঁয়া যেটাকে বলে।
হুম হুম
এটা কিন্তু সেম কিন্তু আপনার ওই ধরনের ক্যাটাগরিতে কাজটা করে দিয়েছি।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা ড্রয়ার আছে, এই পাশে দুইটাতে পাল্লা দেওয়া আছে। একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা।
পাশাপাশি কিন্তু এখানে একটা পাল্লা দেওয়া আছে।
হুম হুম
আপনি দেখেন মামুন ভাই, যে আমার দর্শকদেরকে একটু দেখা দেন যে যারা আসলে একটু সেলফ খোঁজেন যে আসলে এই টাইপের একটা প্রোডাক্ট আমি খুঁজতেছিলাম মনে মনে, তাদের জন্য বলবো আপনার জন্য রয়েছে কিন্তু এই ধরনের একটা Showcase.
ওকে,
তো এই Showcase টা কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত বাসায় কিন্তু আপনি নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে।
প্রাইসটা বলে দেন একটু আমাদেরকে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
তো পাশাপাশি মামুন ভাই এখানে কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু আপনার রয়েছে, দেখেন যে কত সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার সেলফ দেওয়া আছে, এখানে কিন্তু আপনার সেলফটা লাগানো হয়নি, সেলফটা সেলফটা আছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একটা মিরর দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এখানে একটা স্পটলাইটের জায়গা করে দেওয়া আছে, নিচে কিন্তু একটা আপনার ড্রয়ার করে দেওয়া আছে। এটা আমরা জালি Showcase নাম দিয়েছিলাম এটা, হ্যাঁ জালি Showcase.
জালি Showcase.
এটা কিন্তু খুব অথেন্টিক একটা ডিজাইন। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার বিচ উডের উপরে করেছি এটা।
হুম হুম
এটা এদিকে আছে আপনার সাড়ে তিন ফিট বাই হচ্ছে আপনার ছয় ফিটই একটা Showcase. এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, এরপর পাচ্ছি সেগুনের মধ্যে।
পাশাপাশি যারা আসলে সেগুনের মধ্যে যারা নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু এই Showcase.
আচ্ছা, হ্যাঁ,
এই Showcase টা হচ্ছে কিন্তু আপনার সাইজে হচ্ছে সাড়ে ছয় ফিট ছয় ফিট বাই আপনার সাত ফিটই একটা Showcase. এখানে নকশাগুলো দেখেন একদম অথেন্টিক ভাবে কিন্তু ফুটে আছে, একদম লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি।
আচ্ছা আচ্ছা,
এটা গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের জন্য, আপনি গুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর পর্যন্ত।
হুম হুম আচ্ছা,
তো যারা নিতে চান এটা প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে দিয়ে দিচ্ছি মামুন ভাই। নতুন শোরুম ব্লগ উপলক্ষে কিন্তু আমরা রেটটা কমাই দিচ্ছি।
হুম হুম
এখানে কিন্তু একটা Showcase দেখতে পাচ্ছেন, এটা লিগেসি মডেল একটা সোফা Showcase আমরা নাম দিয়েছি।
Showcase.
এটা খুবই চমৎকার। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনার চারটা পাল্লা দেওয়া আছে।
হুম হুম
এখানে একদম খুবই অথেন্টিক। এখানে কিন্তু আপনার অনেকগুলো সেলফ দেওয়া থাকবে। এখানে কিন্তু সেলফ আছে, দুইটা পাল্লার ভিতরে কিন্তু সেলফ দেওয়া থাকবে।
এখানে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া থাকবে, পাশাপাশি দুইটা কিন্তু পাল্লা দেওয়া থাকবে। একদম ইজি ভাবে কিন্তু আপনি খুলে এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন ডিনার সেট গুলো। তো এটা হচ্ছে কিন্তু আপনি বিজুটের উপরে করা আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা নিতে চাবেন তারা উত্তরাবাসীর জন্য কিন্তু রয়েছে ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। তারা কিন্তু অবশ্যই চলে আসবেন বেস্ট ফার্নিশিং এ। এটা হচ্ছে বারো তেরোর মোড়ে, ঠিক রেডি কেয়ার হসপিটালের ঠিক অপোজিটেই।
ওকে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আরো একটা Showcase.
তো মামুন ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা Showcase দেখতে পাচ্ছেন যে এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা Showcase. এটা হচ্ছে আপনার লাভ গোলাপ মডেল একটা সোফা Showcase বলি আমরা, হ্যাঁ গোলাপ মডেল বলি এটা।
হুম
তো এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, লালি চিটাগাং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
এটা কিন্তু আপনার ছয় ফিট বাই ছয় সাত ফিট একটা Showcase, খুবই চমৎকার চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এটা কিন্তু সেভেন্টি এইট মানে আটাত্তর হাজার টাকা হলে কিন্তু এই শোকেসটা কিন্তু আপনি নিতে পারবেন।
আটাত্তর।
এবং হচ্ছে কি আপনার ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে একেবারে ফ্রি। তার উপরে যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে, আমাদের নতুন ব্রাঞ্চের উপলক্ষে আসবে, তাদের জন্য রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু একটা ডাইনিং টেবিল আছে, অস্থির একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আপনি যদি একটু দেখেন আপনার চোখ জুড়ে যাবে, মানে এত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে থাকি। এখানে যে কাপড়টা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি এবং এখানে কিন্তু আপনার কোনো গোল্ডেনের ছোঁয়া নেই, একেবারে ন্যাচারাল কাঠ কালারের উপরে করেছি।
হুম হুম
চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, একদম শার্প কাঠ দিয়ে করেছি।
আচ্ছা
এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনার টপটা যদি একটু দেখাই দিই যে টপটা কতটা ফিনিশিং এবং কোয়ালিটি আপনি একটু না দেখলে বিশ্বাস করতে পারবেন না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, লালি চিটাগাং সেগুন কাঠ এবং টেন মিলি টেম্পার করা একটা গ্লাস দেওয়া আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
তার উপরে কিন্তু আপনার এটা যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, একদম রিজনেবল প্রাইস। বিলিভ করেন যে আমি এই রেটও কখনোই সেল করি না, আপনাদের জন্য এই আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু আমি ডিসকাউন্টটা বাড়িয়ে দিয়েছি। তো এইখানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই আপনার সাত ফিটই একটা বেড পাবেন। দেখেন বেডটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা বেড। যারা নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য রয়েছে কিন্তু এই ধরনের কিন্তু বেড, চিটাগাং সেগুন, একদম লালি চিটাগাং সেগুন। দেখতে পাচ্ছেন যে একদম মনে হচ্ছে যে কাঠগুলো ফুটে আছে, এখানে একদম শাড়ি কাঠ, শাড়ি কাঠ ছাড়া কখনোই এরকম ফাইবারগুলো আসে না।
হুম হুম
তো ছয় ফিট আছে, পাঁচ ফিটই খাটগুলো আছে। যারা ছয় ফিট নেবেন ছয় ফিটই নিতে পারবেন, পাঁচ ফিটই নিতে পারবেন, চার ফিট চাইলে চার ফিটও নিতে পারবেন। কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আর ছোটগুলো হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
পঞ্চান্ন।
পাশাপাশি কিন্তু আরেকটা রয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডিভান আছে, ইউনিক টাইপের একটা ডিভান।
ডিভান আছে, হ্যাঁ। হুম হুম
এই ডিভানটা কিন্তু খুবই সুন্দর, এটা আমরা লাভ মডেলের একটা ডিভান বলি, চিটাগাং সেগুন কাঠের উইভার্সের একটা ফেব্রিক। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। এটা নিলে মাত্র বত্রিশ হাজার টাকা থাকবে। এবং যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি এবং উত্তরাবাসীর জন্য রয়েছে তো তাদের ঘরে পর্যন্ত পৌঁছে দেবো, এই দায়িত্ব কিন্তু আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
তো আজকের ভিডিও কিন্তু এখানে কিন্তু আরেকটা আছে যে দেখতে পাচ্ছেন যে এটাও ভ্যারাইটিসের ভিতরে কিন্তু এটা লবি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লবি। আমি এখানে যদি একটু বসে দেখা দিই যে এখানে চা কফি খাবেন খুবই চমৎকার করে, একটু চা দাও তো আমারে। এখানে চা কফিটা আমি একটু খেয়ে দেখাই যে আসলে খুবই চমৎকার। যারা আসলে চা কফি খেতে চান তাদের জন্য বলবো যে এই সুন্দর একটা লবি চেয়ার কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারেন।
ওকে, আজকে আমরা এখানেই তাহলে শেষ করে দিব। আজকে আমরা কিন্তু দেখিয়ে দিলাম অনেকগুলো কিন্তু ভ্যারাইটিস আইটেম। আপনারা যারা কিনে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু চলে আসবেন বেশ ফার্নিশিং। এখানে কিন্তু আরো অনেক আইটেম রয়েছে। এছাড়া কিন্তু তাদের শোরুমে আরো অনেক কিন্তু যেমন ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল থেকে শুরু করে আপনার ঘরকে সাজানোর জন্য যা যা দরকার, যা যা প্রয়োজন আপনারা কিন্তু একদম সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাড্রেসটা বলে শেষ করে দিই। হ্যাঁ,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার বারো তেরো মোড়, ঠিক বারো তেরো মোড়ের রেডি কেয়ার হসপিটালের ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের এই বেশ ফার্নিশিং, আপনার ডায়াবেটিস হসপিটালের ঠিক অপোজিটেই, ঠিক আছে।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও।
আপনি দুইটা জায়গা দিয়ে আপনি এদিক দিয়ে ময়লার মোড় থেকে আসলে একেবারে সহজভাবেও কিন্তু আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো উত্তরার ভিতরে কিন্তু এটা বারো তেরোর মোড়।
আচ্ছা, তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।